লোকাল ব্র্যান্ডগুলোর প্রতিযোগিতার কল্যাণে বাজেট স্মার্টফোনে বাজার সয়লাব হয়ে গেছে। লো বাজেট ট্যাব প্ল্যাটফর্মে তো লোকাল ট্রেন থামে না বললেই চলে। তবে অনেকটা সময় বিরতি দিয়ে walton বাজারে নিয়ে এলো তাদের ওয়ালপ্যাড জি লাইন আপের নতুন ডিভাইস ওয়ালপ্যাড G2। Budget অনুযায়ী বেশ চমৎকার হার্ডওয়্যার দেওয়া হয়েছে স্মার্ট ট্যাবটিতে। সো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক Walton Walpad G2 এর hands on review টি, যেখানে আমি সৌরভ থাকবো আপনাদের সাথে ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। ওয়ালপ্যাড G2 বেশ লার্জ প্যাকেজিং নিয়ে বাজারে এসেছে। বক্সের ভেতরে প্রথমেই রয়েছে ডিভাইসটি, এরপর রয়েছে একটি লো কোয়ালিটি হেডফোন, একটি মাইক্রো ইউএসবি ডেটা কেবল, এরপর রয়েছে একটি চার্জার অ্যাডাপ্টার, একটি ওটিজি কেবল, একটি ওয়ারেন্টি কার্ড এবং সবশেষে রয়েছে একটি স্ক্রিন প্রোটেক্টর। ওয়ালপ্যাড সিরিজের ট্যাবগুলোর ডিজাইন এবং আউটলুক অনেকটাই সিমিলার হয়ে থাকে। এবারও সেই ফ্যামিলি ট্র্যাডিশনে ফলো করছে ওয়ালপ্যাড G2। রিয়ার সাইডটিতে একটি মেটাল প্লেট বসানো হয়েছে, যার উপর এবং নিচের অংশে পলিকার্বনেট পোর্শন রয়েছে। এদের মধ্যে উপরের পোর্শনটি রিমুভেবল, যা ওপেন করলে একটি মাইক্রো সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লট পাওয়া যাবে। এছাড়া উপরের পোর্শনে রিয়ার ক্যামেরা এবং এলইডি ফ্ল্যাশ লাইট রয়েছে। নিচের পোর্শনে লাউড স্পিকার গ্রিল রয়েছে। দুটি পোর্শনে রয়েছে জেব্রা স্ট্রাইপ স্টাইল। মেটাল প্লেটটি বেশ স্মুথ। টোটাল সাইড প্যানেলটি এনরাউন্ডেড হয়ে ব্যাক পার্টের সাথে সংযুক্ত হয়েছে। ফ্রন্ট প্যানেলটি অবশ্য গ্লাসের তৈরি। অন স্ক্রিন সফট কিস থাকায় বটম চেইনে কোনো ক্যাপাসিটিভ নেভিগেশন টাচ কি দেওয়া হয়নি। যেহেতু 8 ইঞ্চি ডিসপ্লে বিশিষ্ট ট্যাব, সো ভিউয়ার্স ওয়ান হ্যান্ডেড ইউজিবিলিটির কথা ভুলেও মাথায় আনবেন না। আর ট্যাবটি ততটা গ্রিপিও নয়, সো একটু কেয়ারফুলি হ্যান্ডেল করার সাজেশন থাকবে ইউজারদের জন্য। স্মার্ট ট্যাবটির ফ্রন্ট প্যানেলে দেওয়া হয়েছে 8 ইঞ্চি আইপিএস ডিসপ্লে, যার resolution 1280 into 800 pixel. Budget tab হলেও 16.7 মিলিয়ন কালার সাপোর্টেড ডিসপ্লেটি আমার কাছে বেশ সন্তোষজনক মনে হয়েছে, যা দেখতে অনেকটাই পেপারের মতো। ডিসপ্লে এবং প্রোটেকশন গ্লাসের মাঝে বেশ কিছুটা হলো স্পেস রয়েছে। ডিসপ্লেটির কালার রিপ্রোডাকশন এবং কন্ট্রাস্ট মোটামুটি, শার্পনেস এবং ব্রাইটনেস ডিসেন্ট। ডেলাইট লিজিবিলিটি ততটা ভালো নয়, তবে বাজেট অনুযায়ী ডিসপ্লেটি চমৎকার। আর এই চমৎকার ডিসপ্লেটিতে ভিডিও দেখার এক্সপেরিয়েন্সও হবে দারুণ। সেটিংসের ডিসপ্লে সাবমেনুতে মিরর ভিশন দেওয়া হয়েছে, যেখান থেকে ইউজাররা তাদের পছন্দ মতো কালার টোন কাস্টমাইজ করে নিতে পারবেন। ভিউয়ার্স, ডিসপ্লেটি up to 5 fingers multitouch supported. Smart ট্যাবটিতে দেওয়া হয়েছে মিডিয়াটেক MT6580 chipset, যেটি একটি 1.3 GHz quad core processor. এছাড়াও গ্রাফিক্স প্রসেসিংয়ের জন্য দেওয়া হয়েছে মালি 400 MP GPU। ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 1 GB RAM এবং ইন্টারনাল ইউনিফাইড স্টোরেজ হিসাবে রয়েছে 16 GB ROM, যা external micro SD card use করে আরও 32 GB পর্যন্ত এক্সপান্ড করা যাবে। ট্যাবটিতে প্রয়োজনীয় বিভিন্ন সেন্সর দেওয়া হয়েছে, যেমন accelerometer 3D, gravity, light, proximity ইত্যাদি। ডিভাইসটি পাওয়ার ব্যাকআপের জন্য রয়েছে 4000 milliampere lithium ion battery. Normal ইউজের জন্য 8 ইঞ্চি ডিসপ্লে হিসেবে ব্যাটারি ডেন্সিটি যথেষ্ট মনে হয়েছে আমার কাছে। হেভি ইউজে টানা 8 থেকে 10 ঘন্টা অন স্ক্রিন টাইম ব্যাকআপ পাওয়া সম্ভব হবে, আর নর্মাল ইউজে 1 থেকে 1.5 দিন ব্যাকআপ পাবেন ইউজাররা। যেহেতু ট্যাবলেট ডিভাইস, সো ভিউয়ার্স বুঝতে পারছেন এতে ওটিজি রয়েছে, অর্থাৎ ইউজাররা বিভিন্ন ইউএসবি পেরিফেরালগুলো ইউজ করতে পারবেন ওটিজি কেবলের মাধ্যমে।
ফুল সিস্টেমটিকে ব্যাকআপ করছে 1 GB RAM এবং ইন্টারনাল মেমোরি হিসেবে রয়েছে 16 GB ROM। এছাড়াও external micro SD card use করে আরও 32 GB পর্যন্ত মেমোরি এক্সপান্ড করতে পারবেন ইউজাররা। AnTuTu বেঞ্চমার্কে Walpad G2 score করেছে 25,091 এবং নিনা মার্ক 2 স্কোর ছিল 53.9 FPS। Smart ট্যাবটির gaming performance decent. As a low budget tablet খুব ভালো গেমিং পারফরমেন্স আশা করা ঠিক হবে না। HD গেমগুলোতে বেশ কিছুটা ল্যাগ থাকতে পারে, তবে তার খানিকটা পরিপূরক হয়ে উঠতে পারে বড় ডিসপ্লের লাইভ গেম প্লে ভিউইং এক্সপিরিয়েন্স। ছোটখাটো স্টাটারিং ইস্যু থাকলেও ইগনোর করা যেতে পারে। স্মার্টফোনটি ললিপপ অপারেটিং সিস্টেম বিশিষ্ট ইন্টারফেসটি কভার করছে একটি সিম্পল ইউআই। ইউআইটি একেবারেই স্টকের মতোই, যদিও ছোটখাটো কিছু সাধারণ মডিফিকেশন রয়েছে এতে। অ্যাপ ড্রয়ার ওপেন করলে ইউজাররা মোস্ট ইউজড অ্যাপগুলো উপরের সারিতে দেখতে পাবেন। নোটিফিকেশন স্ট্যাটাস বার স্টকের মতোই রাখা হলেও রিসেন্ট অ্যাপস প্যানেলে একটি useful extra RAM cleaner add করা হয়েছে। এছাড়াও বড় ডিসপ্লে হওয়ার সুবাদে ওপেন অ্যাপ ফ্লিপকার্টগুলো বেশ বড় এবং চমৎকার লাগবে। অ্যাপ ড্রয়ারটি উপর থেকে নিচে স্ক্রল করা যাবে। ট্রানজিশন উইথ স্ক্রলিং যথেষ্ট স্মুথ মনে হয়েছে আমার কাছে, কোনো ভিজিবল ল্যাগ ছিল না। বেশ কিছু গর্জিয়াস স্টক ওয়ালপেপারের সাথে থাকছে সাধারণ কিছু উইজেট। স্টকের মতোই লক স্ক্রিনে গ্লোয়িং ক্লক ইফেক্ট দেওয়া হয়েছে। সেটিংসের ব্যাটারি সাব মেনুতে ইন্টেলিজেন্ট পাওয়ার সেভিং মোড দেওয়া হয়েছে। পরবর্তীতে বিভিন্ন stock wireless bug fix software update পাওয়ার জন্য রয়েছে OTA update option. Additional feature sub মেনুতে নেভিগেশন বার ভিজিবিলিটি চেঞ্জ করার অপশন পাবেন ইউজাররা। সিকিউরিটি সাব মেনুতে পার অ্যাপ বেসিস পারমিশনগুলো চাইলে অফ করে রাখতে পারবেন ইউজাররা। বিএসআই সেন্সরযুক্ত 5 মেগাপিক্সেল অটোফোকাস রিয়ার ক্যামেরা দেওয়া হয়েছে ওয়ালপ্যাড G2-তে। প্রাইস রেঞ্জ অনুযায়ী এবং ট্যাবলেট ডিভাইস হিসাবে ক্যামেরা পারফরমেন্স মোটামুটি। ইন্টারফেসে সাধারণ কিছু মুডস এবং ফিল্টার্স রয়েছে, খুব বেশি কাস্টমাইজেশনের সুযোগ নেই। ক্যামেরাতে বেশ কিছুটা জেলো ইফেক্ট রয়েছে। কালার রিপ্রোডাকশন এবং contrast ratio decent. Low budget tab হিসাবে ক্যামেরা পারফরমেন্স সন্তোষজনক, সো খুব বেশি ভালো কিছু আশা করা বোকামি হবে। রিয়ার ক্যামেরার সাপোর্টিং ফ্ল্যাশ লাইটটি বেশ উজ্জ্বল, সো লো লাইটেও বেশ ভালো quality close up picture capture করতে পারবেন ইউজাররা। ডিভাইসের ফ্রন্ট প্যানেলে দেওয়া হয়েছে 3.2 megapixel front camera. Rear ক্যামেরার পারফরমেন্স অনেকটি কভারেজ দিয়েছে ফ্রন্ট ক্যামেরা। ইউজাররা ফ্রন্ট ক্যামেরাটি দিয়ে বেশ ভালো কোয়ালিটির সেলফি ক্যাপচার করতে পারবেন। এছাড়াও ভিডিও কলিং অপশন তো থাকছেই। সো ভিউয়ার্স, এই ছিল Walton Walpad G2 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেবার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি, যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন কোনো review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be it Android to company, we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।